কি তোমরা ভাবছো তো যে ফুটো আবার হঠাৎ করে কিভাবে কেলেই গেল চলো সবার আগে দেখেনি যে কি এমন হয়েছিল যার জন্য ফুটোর আজকে এই অবস্থা

কি হয়েছে লেওরা কিছু বোঝে না তাই না বাড়া তিন দিন আগে বাজার করে দিয়েছি আর আজকের মধ্যে সব বাজার শেষ হয়ে গেল এটা কি ভোদা মগের মূল্য নাকি যে সামনে ফেলে আমার সোরের মতন গদ করে সব শেষ করে ফেললাম এই দেখো একদম উল্টো কথা বলবে না কিন্তু আমি কি একা গেলি নাকি তুমি গেল না এই কি গেলি রে আমি হ্যাঁ আমি কি গেলি বাড়া খাই তো দিনে না খাওয়ার মতন দুটো ভাত আর তাতেই সব শেষ হয়ে গেল ভোটা আমার তিন বেলা গাড়ির ঘাম পায়ে ফেলে একদিন চাল কিনতে হয় আর চোদ্দা দুই দিনের মধ্যে সব খেয়ে ধ্বংস করে বসে আছে

ইয়েমন বালের কাজ করছো যে তোমার একটু জল দিতেও কষ্ট হচ্ছে? এ কাজ করে আসছে তা কি এমন বালের কাজ করে ফিললে শুনি যে নিজের বউয়ের একটা হক পূরণ করতে পারো না? শালা একটা কাপুরুষ ঘরের বউ ছাড়া তোর কারোর সামনে মুখ না। সেই সকাল থেকে রান্না করে বাসন মাঝে আমি একা একা সব কাজ করি। তারপরও তোমার মা এসে জানোই তাই বলে যায়। তারপরে তুমি এসেও জানোই তাই বলো। আমি কি এই সব দেখার জন্য তোমার এই বাড়িতে এসেছি নাকি? উনি না কি আবার কাজ করে আসছে? বড় কাজের ভাতার לאও রে এদিকে হয় নাকি কোন দিকে কোনো রাস্তা পাচ্ছি না 12000 দিনকাল পড়েছে এক আড়dare কাজবাজ করে সঙ্গে চালানো সম্ভব না কয়েকদিন ধরে চারিদিকে এত গোড়াগুড়ি করছি বোধারবাল তাও কোনো কাজ পাচ্ছি না হ্যাঁ রে বল্টু কথাটা তুই খারাপ বলিসনি দেখ না আমি দি কাজের কম চেষ্টা করছি নাকি কিন্তু এই যে ভালো কোনো কাজই পাচ্ছি না আরে ভোদা ওইসব কাজ সাজের কথা বাদ দে বুঝলি সারা বছরই তো পুরো কাজ করে উল্টে দিলি এখন আর শেষের কটা দিনের জন্য কাজ মারতে হবে না আর তিন চারটে দিন পড়েই তো নতুন বছর পড়ে যাচ্ছে তাই এখন আগে এটা ভাব যে নতুন বছরে কি কি প্ল্যান করবি প্ল্যান নতুন বছরে আবার কি প্ল্যান করব যেমন চলছিল ভোদা তেমনই চলবে আরে নাগ বটদা নতুন বছরের জন্য আমার মাথায় একটা সাটা ভাঙা প্ল্যান আছে গো বাড়া আমি তো ভেবেই রেখেছি নতুন বছরে আমাদের এই পুরো ক্লাবটাকে পুরো গাড় পাটা করে সাজাবো তারপরে এই ক্লাবে কিছু নতুন নতুন সদস্য ঢুকাবো কি বলো দা হ্যাঁ কথাটা তুই খারাপ বলিসনি ক্লাবে নতুন সদস্যরও দরকার

এটাই তো হয় রে আমাদের মতন গরিবদের সাথে এটাই হয় পাড়া তোমার বাড়িতে বা সংসারে কি কি সমস্যা হচ্ছে তাতে বাইরের কারো কিছু যায় আসে না তুমি খেয়ে আছো না খেয়ে আছো তাদের ওদের কোনো বাল ছেড়া যায় না ওরা তো শুধু নিজেরটাই বোঝে হ্যাঁ তারপরে শোন না আরো কি কি হয়েছে মাইনা পেয়ে মন খারাপ করে বাড়ি ফিরতে না ফিরতেই দেখি মা আর বাবা ঝামেলা করছে আমি শুধু মাকে গিয়ে একটু বলেছি ওমা এক গ্লাস জল দাও না খুব যে পেয়েছে জল টেস্টটা যখন পেয়েছে তখন নিজের জলটা নিজে নিয়ে নে যা আমি পারবো না ঠিক একটু জল দাও তো খুব জোর জল দেখে পেয়েছে হু দেখছুন আমি একটা কাজ করছি রান্নাঘরে গিয়ে নিজে গিয়ে নিয়ে নেও যাও এ কি রে ফুটো এই তো দেখছি তোর বাড়িতে তোর কোনো দামই নেই পাড়া তুই সারাদিন এতো কষ্ট করে পরিশ্রম করে কাজবাজ করে বাড়ি গেলি আর তোকে কেউ এক জল পর্যন্ত দিলো না বাড়ে আমাকে কেউ এক ফুটেও না জানিস আমি সারা দিনরা যাতে কষ্ট করে পরিশ্রম করি তাও বাড়িতে আমাকে এক ফুটেও কেউ দাম দেয় না আমি তো ঠিক করে নিয়েছি আমি লোনার এখানে থাকব না আমি অনেক দূরে চলে যাব নে রে এতো আবার মাগি মনসের মত কান্না শুরু করে দিলি dara photo তুই ফুটার কষ্টটা বুঝবি না dara photo তুই কান্না করিস না তোকে বাড়িতে কেউ ভালোবাসে কি বাসেনা সেটা পরীক্ষা করার জন্য আমার মাথায় একটা হেভি প্ল্যান আছে প্ল্যান কি প্ল্যান তবে শোন প্রতিদিনের মত তুই কালকে সকাল সকাল কাজে বেরি যাবি বুঝলি তারপর আমি আর ল্যাঙ্গতে তোর বাড়ি থেকেই ডাকবো কাকু

হ্যাঁ হ্যাঁ গো তাড়াতাড়ি চলো আমাদের ফুটো মনে আর বেশিক্ষণ বাজবে না এইসব তোরা কি অলক্ষণি কথা পাচ্ছিস এইসব হতে পারো না এ গিন্নি এই কই গো গিন্নি তাড়াতাড়ি এসো আমাদের সর্পনা স হয়ে গেছে গো আমাদের সর্পনা স হয়ে গেছে আমাদের ফুটো অ্যাক্সিডেন্ট করেছি কিনি

এই সব তুমি কি বলছো বৌমা আমরা বেরিয়ে যাব মানে চোখ চালা পুরো অনেক হয়েছে তোমাদের নাটক বেরো বৌমা কি সব বলছো তুমি এসব তোমার কি মতার ঠিক আছে হ্যাঁ মাথা ঠিকই বলে খালা মূলো মাথা আর কয়দিন থাকবি বেলা বলা আলার এতদিন অনেক গাল মালিয়ে এবার বেরো আমার বাড়ির থেকে হ্যাঁ আলা গাল মালানি বাপ তো এতদিন আমাকে অনেক গালিয়েটে এবার মলে গেলে ঠিক হয়েছে শান্তি ছেলে তোর তলে তালে আইছিল ওই এইガール মিলতি ভাই বাপ মরে গেছে খুব ভালো হয়েছে তাই না শাடை খুব রস হয়েছে শালা যেই দেখেছে আমি মরে গেছি আরে মাগিয়ারে শান্তি ছেলে রস বেরিয়েছে হ্যাঁ আজ লওরে এই মাগিয়ারে শান্তি ছেলে দুকেই শেষ কি